সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে 5টা 20। তো আমি আগে উঠে গেছি, আমি প্রায় 5-10 মিনিট আগেই উঠেছি। উঠে নিয়ে বাসি নাইটিটা ছেড়ে তারপরে প্রথমে দরজাটা খুলে দিলাম। দরজাটা খুলে নিয়ে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। ওটা আমাদের বাইরের দরজা, এখন বাড়িতে কেউ ওঠেনি, আমি সব থেকে আগে আজকে উঠেছি। বাবা অন্যদিন ওঠে, তো এখন ইদানিং বাবার শরীরটা ঠিক নেই, তো ওই জন্য বাবাও ঘুমোচ্ছে। আর আজ রবিবার বলে সবাই ঘরে ঘুমোচ্ছে, কেউ এখনও ওঠেনি। তো আমি উঠলাম, উঠে নিয়ে দরজাটা খুলে দিয়ে তারপরে আমি ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশটা করে নিয়ে মুখ টুক ধুয়ে আমি তারপরে গোপালকে তুলবো, গোপালকে ওঠাবো। তারপরে গোপালকে উঠিয়ে নিয়ে কাজ আরম্ভ করব। আর কি জানো তো বন্ধুরা, মানে রোজ আমি সেই এই টাইমে উঠি তো, দিয়ে দেখছি এখন ইদানিং নিজে নিজেই ঘুমটা ভেঙে যাচ্ছে। অ্যালার্মও দিতে হয়নি জানো তো, অ্যালার্মও দিইনি, নিজেই দেখছি এই সময় ঘুমটা ভেঙে গেছে। তো ঘুমটা যখন ভেঙে গেলো তখন আমি আর শুয়ে রইলাম না, উঠে গেলাম, উঠে নিয়ে নিচে চলে এলাম। তারপর দেখো আমি আবার ব্রাশ ট্রাশ করে তারপর সোজা চলে এলাম গোপালকে তুলতে। গোপালকে একটু জল বিস্কুট দিলাম, তারপরে মুখ টুক ধুয়ে নিয়ে গোপালকে জল বিস্কুট খাইয়ে তা গোপালকেও একটু রেডি করিয়ে নিয়ে তারপরে বসিয়ে দিয়ে আর আমি নিজের কাজে যোগ দেবো। তো এখন দেখছি ঘরে মা উঠে গেছে। মা উঠে দেখলাম যে মুখ টুক ধুচ্ছে, তো মা মুখ টুক ধুক, আমি এই পাশে গোপালকে তুলে নিয়ে তারপরে আমি চাটা বসাবো। চলো হয়ে গেছে, এরপর চা বসাই। আর এই পাশে দেখো চা বসাতে গিয়ে দেখছি আমাদের এই গেটটার কাছে একটা বিড়াল দেখছি তাক লাগিয়ে বসে আছে। এ মনে হয় ইঁদুর টিঁদুর বোধহয় কিছু দেখেছে, বুঝলে। তারপর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে প্রথমে একটু গ্যাসটা মুছামুছি করে নিচ্ছি, গ্যাসটা একটু পরিষ্কার করে নিয়ে ভাবলাম চাটা বসাবো। এখন আমার চা বসাবার ছিল না বন্ধুরা, যদি মা না উঠতো। তো দেখছি মা যখন উঠে গেছে তখন চাটা বসিয়ে দিলাম। তো এই পাশে ভাবলাম যে আমার চাটাও বসিয়ে দিই, সকাল অনেক সকালেই উঠেছি আর এরপর একটু মনটা চা চা করছে বুঝলে, এতগুলো কাজ করলাম তো। তো তাহলে এবার একটু ভাবলাম যে চাটা খেয়ে নিই। তো ওই জন্য এই পাশে মায়ের দুধ দেওয়া চাটা, শুধু মায়ের না সবারই দুধ দেওয়া চাটা বসিয়ে দিয়েছি। এই পাশে আমার আবার লাল চাটা বসিয়ে দিয়েছি। তারপরে মাকে সোজা চাটা দিয়ে মা রুমেই, মায়েরও শরীরটা ঠিক নেই জানো তো, মাও সে দেখলাম মুখ টুক দিয়ে আবার শুয়ে পড়েছিল। তো চাটা দিয়ে গিয়ে মায়ের রুমে দিয়ে দিলাম, মাকে চাটা দিয়ে এসে নিয়ে আর আমি বাইরে নিয়ে চলে এলাম। বাইরে আজকে ওয়েদারটা খুব সুন্দর, বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই আমি ঘরে আর ফ্যানের তলায় না বসে বাইরেই চাটা খাই।
দিয়ে চাটা খেতে খেতে আমি চিন্তা ভাবনা করছিলাম, এখন তো বাড়িতে কেউই ওঠেনি, তো চা দুধ কাউকে দেওয়ার সেরকম নেই। তো তাহলে ভাবলাম যে কোন কাজটা আগে করা যায়। তো দেখি যে না, আমার ভাবলাম যে তুলসী মঞ্চটা আগে ঝাড় দিয়ে নিই। তো তুলসী মঞ্চটা ঝাড়ু দিয়ে নিই, তারপর ঠাকুর বাসনগুলো ধুয়ে নেবো, তাহলে আমার মোটামুটি এই বাইরের কাজটা একটু চুকে যাবে। তো তারপর তুলসী মঞ্চটা ঝাড়ু দিতে দিতে দেখলাম আমাদের কাজের বউ চলে এসেছে। দিয়ে কাজের বউকেও চা দিয়ে দিলাম। কাজের বউকে চা দিয়ে নিয়ে তারপরে আমি ঠাকুর বাসনগুলো বার করলাম। তো ঠাকুর বাসনগুলো বার করে নিয়ে এখন দেখলাম যে বাড়িতে কেউই ওঠেনি, সবাই ঘুমাচ্ছে। মাও ওই পাশে শুয়ে আছে, আমি এই পাশে নিজের কাজগুলো করছি। আর কাজের বউ লেগে গেছে, বাসন টাসনগুলো বার করছে, মোছামুছি করছে ও। তো তারপরে আমি ঠাকুর বাসনগুলো ধুয়ে নিয়ে আর ভাবলাম যে ছেলেকে একটু উঠিয়ে দেবো, কেননা ওর ধরো 7:30 থেকে টিউশন আছে, তো তাহলে না তুললে এরপর নিজে রেডি হবে, মুখ টুক ধুবে, ব্রাশ করবে, ফ্রেশ হবে, তারপর তো টিউশন যেতে পারবে। তো তাহলে ভাবলাম যে ছেলেকে তুলে দেবো, তারপরে আবার কাজ করব। দেখো আমার তোমার সঙ্গে গল্প করতে করতে ঠাকুর বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর এই পাশে দেখো আমি চলে এলাম, এখন বাড়িতে সবাই উঠে গেছে। এরপর তো আমার ছেলেকে একটু দুধ দিয়ে দিলাম, ওকে তুললাম, তুলে নিয়ে ওকে দুধ দিয়েছি, টেবিলেও খাচ্ছে। আর আমার বরেরও চা খাওয়া হয়ে গেছে, ওকেও চাটা দিয়ে দিলাম। তারপর আমি নিচের আমার রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই রুমটা বিছানাটা ঝাড়াঝুড়ি করে দিলে তাহলে কাজের বউ একটু ঝাড়ু দিয়ে মুছামুছি করতে পারবে, ওই জন্য ভাবলাম যে বিছানাটাই করে দিই। তারপরে এখন কলে জল নিতে যাব, কলে জল নেবো, জামা কাপড়গুলো ভিজবো। এখন অনেক কাজ বাকি আছে বন্ধুরা, একে একে সব কাজগুলো চলো আরম্ভ করি। আর আজ তো রবিবার, তাহলে আজকে সেরকম রান্নার তাড়া থাকবে না যে তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করতে হবে, কিন্তু তাও কী বলতো জলখাবার থাকবে আজকে। অন্যদিন জলখাবারটা থাকে না, ওদেরকে টিফিন করে দিই, তাহলে মোটামুটি জলখাবারটা সেরকম ঝামেলা থাকে না। তো আজকে সে ছেলেমেয়েরা সবাই ঘরে আছে, তাহলে কী জলখাবার করবো সে একটু চিন্তাভাবনা আমার মাথায় চলছে এখনও। আর আমার ছেলে তো রবিবার মানেই বলবে মা আমাকে একটু ফ্যান ভাত করে দাও। তো দেখি ঘরে সবাই আবার কে কী খায়। তারপরে আমি নিচেটা পরিষ্কার করে সোজা উপরে উঠে গেলাম, উপরে সমস্ত রুমগুলো ঝাড়ু টাড়ু দিয়ে। আর দেখো আমি এখন সিঁড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো সিঁড়িটা ঝাড় দিয়ে দিতেই ভাবছি যে আজকে রান্নাতে কী করব। রান্নাতে আজ কী করা যায়, এটা আমার চিন্তাভাবনা চলছে। অন্যদিন কী হয় না, মায়ের শরীর, মা মানে কাটাকুটিগুলো করে দেয়, মাই সব চিন্তাভাবনা করে যে কী তরকারি হবে না হবে, ওটা বরাবর মাই ডিসিশান নেয়। তো আজকে দেখছি মা তো শুয়ে আছে, উঠতে পারেনি, তাহলে কী যে রান্না হবে সেই চিন্তাভাবনা আমাদেরকেই করতে হবে, আমাকে আর দিদিভাইকে দুজন মিলে চলো চিন্তাভাবনা করি। তো যাই হোক, সিঁড়িটা ঝাড় দিয়ে আমি রান্নাঘর ঢুকে গেলাম। রান্নাঘর ঢুকে আমি এই পাশে দুধটা বসিয়ে দিয়েছি, আর এটা হলো হাঁসের জন্য ভাত, মোটা চালের ভাত। তো এটা হাঁসের জন্যও হবে, আর যারা ফ্যান ভাত খাবে তারা ফ্যান ভাত খাবে জলখাবারে। আর এই পাশে দেখো আমি হয়ে গেল ওই পাশে ভাতটা, দুধটাও গরম হয়ে গেছে। তখন ওই পাশে দিদিভাই একটু বিনস আলু ভেজে নিচ্ছে, আর আমি এই পাশে ডিম হবে আজকে দুপুরে, তো ডিম আর আলুগুলো কুকারে আমি একটা স্টিম দিয়ে নেবো, তাহলে চট করে সেদ্ধ হয়ে যাবে, জানো তো, খুব সুন্দর সেদ্ধও হয় আর সময় লাগে না। একটা দুটো স্টিম দিলে, বাড়িয়ে নিয়ে একটা দুটো স্টিম দিয়ে আমার ডিমটা সেদ্ধ হয়ে যায়। তারপর দেখো আমার ছেলে ফ্যান ভাত খেলো, একটু আলু সেদ্ধ ফ্যান ভাত করে দিলাম, ওটা খেলো, ওকে বললাম। আর বৃষ্টি তো টিউশন ছিল, টিউশন চলে গেছে, আর দুষ্টু একটু চিড়ে ভাজা খেলো। আর বাকি ঘরের সবাই, আমার বর তো দুধ চিড়ে খেলো, আর বাবাকে দুধ বিস্কুট দিলাম। বাবা বললো আমার চিড়েটা রুচি হচ্ছে না, আমাকে একটু দুধ বিস্কুট দাও। তো আমার ছেলেকে বললাম তোর খাওয়া হয়ে গেছে, একটু আমাকে ডিমগুলো ছাড়িয়ে দে। তো আমার ডিমগুলো ছাড়িয়ে দিল। আর আমি এপাশে কুঁদরিটা ভাজতে বসিয়ে আমিও একটু খেয়ে নিয়েছিলাম। তো ডিমটা ছাড়ানোর পর দেখো আমি ডিমটাও রান্না করে নিচ্ছি ভেজে নিয়ে। আর জানো তো কী বন্ধুরা, আমার রান্না আমার করতে খুব ভালো লাগে। তবে অবশ্যই যদি রান্না আমার কেউ নাম করে, মানে আমি কষ্ট করে ধরো রান্না করলাম আর যদি কেউ নাম না করলো তাহলে আমার ভালো লাগে না। কিন্তু কী বলতো, সে করতেই হয়। তবে হ্যাঁ, অবশ্যই ভালো হলে সবাই বলে যে হ্যাঁ খুব ভালো হয়েছে, তা সবাই বলে যে হ্যাঁ ভালো হয়েছে। আর যদি খারাপ হয় তখন দেখি যে কেউ কিছুই বলে না, তখন আমার আর সাহস করে জিজ্ঞেস করারও ইয়ে হয় না যে হ্যাঁ গো রান্নাটা কেমন হয়েছে, আমি আর জিজ্ঞেস করতেও পারি না। আসলে কী বলো তো, সংসারে আনন্দময় পরিবেশ ভালো কিছু করার একটা প্রেরণা যোগায়। ধরো তুমি কিছু একটা ভালো রান্না করলে বা ভালো একটু কিছু রেসিপি টেসিপি করলে, যাই হোক কিছু একটা ভালো করলে, দিয়ে ঘরে সবাইকে খেতে দিলে, দিয়ে সবাই বললো যে হ্যাঁ ভালো হয়েছে ভালো, তখন তোমার মনে হয় যে তাহলে ঠিক আছে আরেক দিন এটা করি, আরেক দিন এটা করে সবাইকে খাওয়াই, এটা মনে আসবে। এটা আমার মনে আসে অন্তত, জানি না তোমাদের কী হয়, তবে এটা আমার মনে আসে যে যদি সবাই খুব নাম করলো যে জিনিসটা ভালো হয়েছে, তখন মনে হয় যে তাহলে আরেকদিন ভালো করে চেষ্টা করবো, আরেকদিন ভালো করে একটু খাবো। তো এটাই আমার ইয়ে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ডিমের রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর ওই পাশে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, ডিমের যেহেতু ঝোল রাখিনি তো ওই জন্য ডালটা একটু করে বসিয়ে দিলাম। আর ডালটা বসাবার পর ওই পাশে আমি ভাতের জলটা বসিয়ে এসে আর দেখো এখানটা আমি একটু মুছে নিচ্ছি। তো এখানে আমার ছেলে ডিম ছাড়ালো না, তো এখানে আঁশ হয়ে গেছিলো, তো এরপরে এই জন্য এখানটা পরিষ্কার করে নিলাম, জায়গা ডিমের খোসাগুলো তুলে তাহলে বাইরে দিয়ে এলাম। আর এখানটা একটু মুছে মাছে পরিষ্কার করে নিচ্ছি। এখানে রান্না বান্নাগুলো তো এখানেই নামাবো। তারপর দেখো ভাতের জলটা বসিয়ে ওখানে মোছামুছি করতে দেখছি ভাতের জলটা গরম হয়ে গেছে, আমার ডালটাও স্টিম পড়ে গেছে। তা ভাতের চালটা ফেলে দিলাম। আজকে জানো তো একদম কম করে চাল ফেলেছি, বাড়িতে কেউ একদমই ভাত খাচ্ছে না। ধরো দুষ্টুরও শরীর খারাপ, দুষ্টু এইটুকু খাচ্ছে, মাও এইটুকু খাচ্ছে, বাবাও খাচ্ছে না, কম করে খাচ্ছে। একদম কম চাল ফেলেছিলাম আর দুটো আলু দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি ভাতটা নামিয়ে নিয়ে তারপরে আমি চান করতে চলে গেলাম। চান করে এসে নিয়ে বৃষ্টির অনলাইন থেকে একটা জিনিস এসেছে, চাচি দেখবে কী এসেছে, দেখা কী অর্ডার করেছিস। তো দেখলাম একটা ও টিফিন বক্স অর্ডার করেছে, তো বেশ ভালোই লাগছে টিফিন বক্সটা, বেশ বড়ো সড়ো আছে, আর কি সুন্দর ছোটো একটা জায়গা আছে সবজি টবজি নিয়ে যাওয়ার। আর এখানে দেখো দুটো এক্সট্রা ক্লিপও দিয়েছি, যদি এগুলো ভেঙে যায় তাহলে এগুলো তোমরা লাগাতে পারো, ভালোই, খারাপ না। ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিল, তো এসে গেছে। আর এই পাশে দেখো আমার বর হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাচ্ছে। ও আসলে এখন চান করে নামলো, আর ওর তো আগে কিছুদিন শরীরটা ভালো ছিল না, তাই বলছে যে ভিজে মাথায় বেশি থাকবো না, একটু হেয়ার বৃষ্টি একটু আমার চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দে, তাই ও একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছে।
আর ঘরে এখন এই পাশে সবারই খাওয়া হয়ে গেছে। বাবা খেলো এইটুকু ভাত, বাবাকে দিলাম কাঁচা পোস্ত, আলু ভাতে, ডাল আর ভাত। বাবা বললো আমাকে মুড়ি দাও, তো আমি বললাম যে না বাবা, মুড়ি কি রোজ রোজ খাবেন, যতটা পাচ্ছেন একটু ভাতই খান। তো অনেক বলে টলে বাবা একটু ভাত খেতে রাজি হলো, বাবাকে একটু ভাত দিলাম। মাও সেই রকমই খেয়েছে, ডিম, কাঁচা পোস্ত আর ভাত, মায়েরও রুচি হচ্ছে না। তো মা, বাবা, দাদা, বৃষ্টি, দুষ্টু সবারই খাওয়া হয়ে গেছে। এখন বাকি রইলাম আমি, আমার বর, দিদি ভাই আর আমার ছেলে। আসলে কী বলতো, ছেলের স্যার এসছে, তো এখন বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, ওই জন্য স্যার বৃষ্টিতে আটকে গেছে। আর এখন বাজে প্রায় 1:30, তো ওই জন্য আমরাও খেতে পারিনি, আমার ছেলের অপেক্ষা করছি। তো আমার স্যার তখন চলে যেত, যেহেতু বৃষ্টিটার জন্য আটকে গেছে। তারপরে দেখো স্যারও চলে গেলো। আমার ছেলেকে চান করতে আজকে একটু মানা করলাম যে অনেক অবেলা হয়ে গেছে, আজ আর চান করিস না, বৃষ্টিও পড়েছে তো ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো বললাম আর চান করার দরকার নেই, জামা কাপড়টা ছেড়ে হাত পা ধুয়ে খেতে বসে যা। তো আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। আর দেখো কি প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছিলো, আমার এই জামা কাপড়গুলো সব ভিজে গেছে। অবশ্য এগুলো ভিজেই ছিল, আমি চান টান করে এসে মেলেছিলাম, পুরো ভিজেই ছিল, তো আরও ভিজে গেল। এবার এগুলো তুলে নিয়ে আমি উপরে মেলে দেবো, দিয়ে নিয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা করব। দেখো বিকেলও হয়ে গেছে, আর এই যে ভাইতে আর দিদিতে একটু ব্যাডমিন্টন খেলতে আরম্ভ করে দিয়েছে ওদের। আমাদের এখানে উঠানের জায়গাটা তো বেশ বড়, এখানে ব্যাডমিন্টন খেলতে পারো, তারপরে তোমার ক্রিকেট খেলতে পারো, সবই খেলা যায়। ওই জন্য দুজনে একটু ব্যাডমিন্টন নিয়ে বসে গেছে, একটু সময়ও পাস হচ্ছে ওদের। আর দুষ্টু তো এখন যেহেতু শরীরটা ঠিক নেই, ও বসে বসে দেখছে। আমি আর দুষ্টু আমরা হচ্ছি ভিউয়ার্স, বসে বসে দেখার। তারপরে বন্ধুরা সন্ধে হয়ে গেল, ওরা আমার ছেলেকে বসে খেতে দিয়ে এসেছি, আর আমি আটাটাও মেখে নিয়েছি। এখন সন্ধ্যের দিকে শুধু আটাটা মাখলেই হয়ে যায়, যেহেতু এখন ভাত করতে হচ্ছে না, আমার বর এখন ভাত খাচ্ছে না, শরীরটা ঠিক নেই তাই, আর মাও এখন খাচ্ছে না, ওই জন্য ভাত করতে হয় না, ডাল ভাত তরকারি কিছুই সন্ধ্যে আর করতে হয় না। তো আটাটা মাখলেই হয়ে যায়, আমার যা তরকারিটা করে নেই। আর রুটি তো সেই 9টার সময় করি, ওই জন্যে খুব একটা তাড়া থাকে না। তো দেখো আমি এখানে আয়রন করছি। আর আজকে জানো তো সন্ধ্যের সময় বাবার একটু খিদে পেয়ে গেছে, সেই দুপুরে এইটুকু ভাত খেয়েছিল, দিয়ে বাবা চাটা খেয়েছে বিকেলে, নিয়ে সন্ধ্যের সময় বলছে বৌমা আমাকে একটু মুড়ি দাও, দিয়ে একটু তেল আর একটু মুড়ি দিলাম। বাবা ওটাই এখন দেখছি বাইরে বসে বসে খাচ্ছে। তো খিদে কি না পায় বলো, এইটুকু একদম এইটুকু নামমাত্র আজকে বাবা দুপুরে ভাত খেয়েছিল, ওই জন্য দিয়ে দিলাম বাবাকে। তো বাবার তো সেরকম কিছু ইয়ে থাকে না, মানে চিবাতেও পারে না, দাঁত নেই তো, ওই জন্য শুধু একটুখানি তেল আর একটু মুড়ি দিলাম বাটিতে, ওটাই এখন বসে বসে খাচ্ছে। আর পাশে দেখো আমার আয়রনটাও হয়ে গেল, এরপর সন্ধে দেবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ব্লগটি আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন ভিউয়ার্স হচ্ছ তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। টাটা।